বিয়ে মন কবে হলো বেপরোয়া।
টলিপাড়ার অন্যতম চর্চিত অভিনেত্রী Payel Sarkar. সমসাময়িক সময়ের অনেকেই বিয়ে করে সংসারে মনোযোগী হলেও এখনও ছাদনাতলায় যাননি তিনি। অভিনেত্রীদের প্রেম বিয়ে নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনাম হলেও পায়েলের ক্ষেত্রে এদিকটাও যেন ব্যতিক্রম। প্রেম কিংবা সম্পর্ক নিয়েও তিনি কখনও সংবাদের শিরোনাম হননি। পায়েল নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন এখনও। সম্প্রতি দাদাগিরিতে এসে আরও একবার সম্পর্ক প্রসঙ্গে কথা বললেন, যেখানে তিনি জানালেন কেন তার জীবনে প্রেমিকের স্থায়ী জায়গা হয়নি।
दर से दिल आके मिल मुझको क्यों तड़पाता है।
পায়েলের কথায় তিনি কোনো সম্পর্কে যেতে পারেননি কারণ তার বাবা মা। বিয়ের ক্ষেত্রে নিজের পাশাপাশি পরিবারের সকলের সম্মতি প্রয়োজন। সাধারণ মেয়েদের ক্ষেত্রে জীবনে কোনো পুরুষের জায়গা করে নেওয়া অনেক ক্ষেত্রেই মেনে নিতে পারেন না পরিবার, যদিও সেটা সন্তানের ভালোর জন্যই। পায়েল মনে করেন বাবা মায়ের মনের মতো মানুষ খুঁজতে গিয়েই সিঙ্গেল থাকতে হয়েছে তাকে।
हुसन तेरा तौबा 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 तौबा।
পায়েলকে মাঝখানে থামিয়ে সৌরভ জানতে চান, তাহলে বলছো তুমি সিঙ্গেল বাবা মায়ের জন্য? সম্মতি জানিয়ে অভিনেত্রী যোগ করেন, যেমন মনের মতো ছেলে খুঁজে পাওয়া কঠিন, তার চেয়েও বেশি কঠিন বাবা মায়ের মনের মতো ছেলে খুঁজে পাওয়া। আমার কথা তো ছেড়ে দাও, বাবা মায়ের মনের মতো ছেলেও খুঁজে পাচ্ছি না।
ओ सजनी रे, कैसे कटे दिन रात।
যদিও বিষয়টা সম্পর্কে একেবারে সহমত পোষণ করেননি সৌরভ। তার কথায়, আমার মেয়ে সানা যদি কোনো একদিন তাকে এসে বলে সে প্রেম করছে, তাতে তার কোনো সমস্যা নেই, বরং তিনি বিষয়টা নিয়ে সামান্য যেটুকু জানার প্রয়োজন সেটুকু জেনেই ছেড়ে দেবেন। এর বেশি তিনি বিষয়টার মধ্যেই ঢুকবেন না। এর উত্তরে পায়েল জানান, এক্ষেত্রে সানা অনেক বেশি লাকি, তবে তিনি কখনোই পরিবারের কাছ থেকে প্রেমের বিষয়ে এভাবে সাপোর্ট পাননি, যে কারণে কিছুটা আক্ষেপও রয়েছে জীবনে।
सिंगल भी दुखी, रिलेशनशिप वाले भी दुखी और शादीशुदा तो दुखी है ही।
বর্তমানে একাধিক কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন পায়েল। রাজনীতি থেকে খানিকটা গুটিয়ে নিয়েছেন নিজেকে। সব শেষ শাকিব খানের দরদ সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে।